হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আজকে সন্ধ্যায় মোমো বানাবো। তো যেই ভাবা সেই কাজ, যখন আসলে কোনো জিনিস খেতে ইচ্ছে করে তখন কিন্তু ওটা হুটহাট করে না বানালে তখন আমার আর ভালো লাগে না। তো যাই হোক, আজকে মোমোগুলো অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছিলাম। তো আমি আসলে মোমোর শেপ তেমন একটা ভালো দিতে পারি না, তারপরে চেষ্টা করেছি যেন মোমোর মতো একটু দেখা যায়। তো যাই হোক, এখানে সবগুলো মোমো কিন্তু আমি আস্তে আস্তে এখানে দিয়ে দিচ্ছিলাম। আর একটা স্ট্যান্ডের উপরে কিন্তু আমি এখানে প্রথমে তেল ব্রাশ করে নিয়েছিলাম। তো যাই হোক, মোমোগুলো অনেক বেশি মজা হয়েছিল খেতে। তো এভাবেই কিন্তু স্টিমারের উপরে দিয়ে আমি এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিব। তো এটা ঢেকে দিয়ে আমি এটাকে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো রান্না করে নেব। আর এরপরে কিন্তু হয়ে যাবে আমাদের মজার মোমো। তো আমার মোমোটা কিন্তু বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি একটা স্প্যাচুলা দিয়ে এটাকে ওঠানোর চেষ্টা করছিলাম, কিন্তু একটা ওঠানোর পরে এরপর আর কেন যেন ওঠাতে পারছিলাম না। পরে কিন্তু আমি স্পুন নিয়েছিলাম একটা, তো ওটা দিয়ে উঠিয়ে নিয়েছিলাম। হাতেও একটু ছ্যাঁকা লাগছিল, যেহেতু লাইনটা আমি এখনও অফ করিনি। তো যাই হোক, আমি কিন্তু এটাকে খুব ভালো করে কুক করে নিয়েছিলাম। আপনারা যদি ভিতরের পুরটা রান্না করে দেন, আমি যেহেতু ভিতরের পুরটা রান্না করে দিয়েছি যার কারণে তিরিশ মিনিটের মতো তারপর ফুটিয়ে নিয়েছি। যদি ভিতরে পুরটা রান্না করে না দেন হয়তো বা একটু সময় লাগবে। তো যাই হোক, নূরের বাবার জন্য একটা প্লেটে উঠিয়ে নিয়েছিলাম, এরপর নূরকে উঠিয়ে দিলাম। এরপর এই যে মাঝখানে একটা বাটিতে সস দিয়ে খুব সুন্দর করে প্লেটটা সাজিয়ে নূরের বাবাকে দিয়ে এসেছি। তো যাই হোক, এখানে কিন্তু এরপরে আমরাও নিয়ে নিয়েছিলাম মজাদার মোমো। তো মোমোটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। যে সসটা দেখছেন এটাও আমি বাসায় তৈরি করে নিয়েছিলাম, তো টমেটো দিয়ে। তো যাই হোক, মোমো খাওয়া কমপ্লিট। আর এখন একটু কোক খেয়ে নিচ্ছিলাম। আমার কাছে কোক অনেক বেশি পছন্দ, কিন্তু ঠান্ডার কারণে মাঝে মাঝে খেতে পারি না। তো যাই হোক, এখন কোকটা খেয়ে নেব। এরপরে কিন্তু যখন রাত সাতটা সাড়ে সাতটা বাজে তখনই আমার একটা কেকের অর্ডার চলে এসেছিলো। তো যাই হোক, এক পাউন্ড একটা কেকের অর্ডার ছিল। খুব তাড়াহুড়ো করে কিন্তু কেকটা আমি ওভেনে বসিয়ে দিয়েছিলাম। তো কেকটা কিন্তু দেখতে এরকম ফ্লাফি হয়েছিল, অনেক টেস্টিও হয়েছিল কেকটা। তো যাই হোক, একটু ডেকোরেশন আপনাদের সাথে শেয়ার করি কেকটা কীভাবে সাজিয়েছিলাম। আমি মনে করি প্রতিটা মেয়েরই স্বাবলম্বী হওয়া দরকার, ইনকাম করা দরকার, নয়তোবা স্বামীর সংসার বলেন, বাবার সংসার বলেন, কোনখানেই কিন্তু ভালো থাকা যায় না।
নিজের একটা ইচ্ছা, নিজের একটা শখ পূরণ করার জন্যে হলেও মেয়েদের আসলে একটু আর্নিং করা দরকার। তো যাই হোক, এখানে যার বার্থডে ছিল তার নাম ছিল আরিফা। তো ওর জন্যই আমি কেকটা রেডি করে নিয়েছি। তো যাই হোক, আরিফা আমার বার্থডে কেকটা দেখবে কিনা, মানে ভিডিওটা করেছি সেটা দেখবে কিনা জানি না, তো দেখলে ওর জন্য জানাই অনেক অনেক শুভেচ্ছা জন্মদিনের। তো সিম্পলের ভিতরে ডিজাইনটা কেমন হয়েছিল অবশ্যই সবাই একটু কমেন্টস করে জানিয়ে যাবেন। আর আমি কিন্তু কেকটা এই প্রথমবার না, এর আগেও একটা কেক ডেলিভারি দিয়েছিলাম, এটা ছিল আমার ডেলিভারি দেওয়ার দ্বিতীয় কেক। তো যাই হোক, রাতের বেলা এটাকে রেডি করে আমি রাতে ঘুমিয়ে পড়েছিলাম। আর এইটা ছিল পরের দিনের দুপুরের ভিডিও। দুপুরে কি রান্না করব এটাই ভাবছিলাম, বাসায় কোনো কাঁচা বাজার ছিল না, তো যার কারণে কিন্তু বাসায় মুরগিটা রান্না করে নিচ্ছিলাম। নূর মাংস খেতে অনেক বেশি পছন্দ করে। আমার বাসায় আসলে প্রতিদিনই মাংসটা থাকে, যেহেতু নূর অন্য কোনো কিছু দিয়ে খাবার খেতে চায় না, ওর জন্য হলেও আমাকে মাংস রান্না করতে হয়। তো আজকে একটা মুরগি পোড়াটাই রান্না করে নিয়েছিলাম এখানে। তো আমি কিছু আলুও দিয়ে দিয়েছি, কারণ মাংসের সাথে আমার বাসায় আলুটা সবাই খুব বেশি পছন্দ করে। এছাড়া এর সাথে শুধু শুধু ভাত রান্না করেছিলাম আজকে, আর কোনো তরকারি রান্না করিনি। তো যাই হোক, মাংসটা রান্না করার পরে কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এরপর মাংসটা বসিয়ে দিয়ে আমি কিন্তু একটু ঘরের কাজ করতে চলে গিয়েছিলাম, যেহেতু রুমটা অনেক বেশি এলোমেলো থাকে, নূর কিন্তু অনেক বেশি এলোমেলো করে। তো যাই হোক, আমার এলোমেলো বাসা বা ঘর রুম দেখতে একেবারেই পছন্দ না। তো যাই হোক, কোনো কিছু পারি আর না পারি নিজের রুমটাকে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, যেহেতু নূর কিন্তু অনেক বেশি দুষ্টামি করে, অনেক বেশি জ্বালা দেয়। তো তারপরও বালিশ নিয়ে লাফালাফি খেলাধুলা করে। তো যাই হোক, দুপুর টাইমে রুম না ঘুচালে আমার কাছে একদমই ভালো লাগে না। আর আমি কিন্তু রুমটাকে অবশেষে এইভাবে গুছিয়ে নিয়েছিলাম। আমার বেডরুমটা কিন্তু সবসময় গুছানো থাকলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে। নিজের সংসার নিজের কাছে একটা প্রশান্তির ছায়া, হয়তোবা এই ছায়া বা এই শান্তিটা অন্য কেউ আসলে ভালো চোখে দেখে না। অনেকেই দেখে হয়তোবা এরা ভালো আছে, এদের কীভাবে খারাপ রাখা যায়, এদের সংসারে কীভাবে অশান্তি সৃষ্টি করা যায়, এটাই আসলে অনেকে ভাবে। কিন্তু আসলে শকুনের দোয়ায় যে গরু মরে না, এটাই তার বাস্তব প্রমাণ। তো যাই হোক, আমার রুমটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। দুপুরে খাওয়া দাওয়া করতে এরপর বসে পড়েছি। তো আজকে রান্না করেছিলাম যেটা, সেটাই কিন্তু খেয়ে নিচ্ছিলাম। নূরের বাবা অলরেডি খাবার খেয়ে বাইরে বেরিয়ে গিয়েছে। আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।